মার মারতেছে মশিরুল, মশিরুল পারলো না, মশিরুল পারে না। এবার আছে দ্বিতীয় জন বাবু, বাবু কুস্তি হচ্ছে। এই তো বাবু মারা দিছে বল, বল যাচ্ছে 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 যাচ্ছে, পড়ে গেছে, বল পড়ে গেছে একদম এর ভিতরে। এবার তৃতীয় জন, তৃতীয় জন শরীফুল, শরীফুল বল মারছে জোরে, এমনি দেখা করে মারছে, বাচ্চা থেকে সুন্দর করে মারো, আগে আরাম করো, আরাম করো, আরাম করো, সুন্দর করে আরাম করো। আরে বল, বল মারতে পারে না, বল বল বল, খুব সুন্দর মতো বল খেলা হচ্ছে। এবার আসছে নূর আলম, নূর আলমে দেখি কি করে, নূর আলম দেখি কি করে, নূর আলম দেখি কি, নূর আলম ফেলাইলো শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে নূর আলম ফেলাই দিল বল। ইতিমধ্যে দুইজন ফেলাইছে বড় জনের পুতুল। এবার আছে রহিম, রহিম, রহিম কি করে, রহিম কি করে, দেখি দেখি দেখি, আহ হয় নাই, হয় নাই। এবার আছে আমাদের দেখি খুব সুন্দর মতো বল গেছে কিন্তু হয়নি। এবার আছে কাউসার, খুব সুন্দর করে মারো, হ্যাঁ এই তো বল, এত সুন্দর করে বল খেলা হচ্ছে কিন্তু খেলাতে পারতেছে না, ইতিমধ্যে দুইজন ফেলাইছে। ও মুশফিকুর রহিম ফেলাইছে, তিনজন বড়দের ভিতর তিনজন ফেলাইলো ইতিমধ্যে। এবার হাইবুল, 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 চারজন বড়দের ভিতর চারজন ফেলাইছে, বড়দের ভিতর চারজন। এবার আছে নাহিদ, নাহিদের বল দেখা গেছে, নাহিদ পারে নাই। এবার আছে রায়হান, রায়হান, রায়হান দেখি কি করে এবার, রায়হানও পারে নাই, রায়হান পারে নাই। এবার আছে ইনামুল, এই ইনামুল দেখি কি করে, শেষ, ইনামুল শেষ। এরপর আছে আর কেউ, ইনামুলও পারে নাই। এবার আছে আমাদের ভাইস্তা মিন্টু, মিন্টু, মিন্টু এবার দেখি কি করে, ও অসাধারণ কিক করেছে, অসাধারণ কিক, কিন্তু পারেনি সে। অসাধারণ কিক করার পরও সে পারে নাই। এইবার দেখি উজ্জ্বল, উজ্জ্বল পারেনি, খুব সুন্দরভাবে কিক করেছেন উজ্জ্বল পারেনি। এবার আছে আমাদের মাঝে মাহমুদ, দেখি কি করে, দেখি কি করে বল, হ্যাঁ বল যাইতেছে, যাইতেছে, হয় নাই, বল দেখা গেছে। এরপরে আছে সিয়াম, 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 সিয়ামও পারেনি, বল চলে গেছে উপর দিয়ে। এরপর আছে আলামিন, আলামিন, আলামিন হোসেন দেখি কি করে, বল মারে দিছে। এরপরে আছে আমাদের হারুন, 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 হারুন মানে বেল্লাল, বেল্লাল ভাসতে, বেল্লাল ভাসতে দেখি কি করে, খুব সুন্দর মতো বল মারছে কিন্তু বল ভিতরে যায়নি। বল আমাদের জ্যাঠো, জ্যাঠো আসে, যাদব দেখি কি করে, শেষ পর্যন্ত বল দেখা চলে গেছে আর একদিকে। বল বল এবার দেখা যাচ্ছে সোবাহান ভাই, সোবাহান ভাই বল পাচ্ছে, বল যাচ্ছে যাচ্ছে, বল শেষ পর্যন্ত বল হয়নি। এবার আছে সুমন, সুমন কয়বার মারিস, একবার মারছি না আগে। সুমন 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 সুমনও পারে নাই। এবার আছে আমাদের বধু ভাই, বধু ভাই জামাতের আমি বধু ভাই, বধু ভাই দেখি কি করে। শেষ, আর কেউ আছে? আর মাত্র একজন পারছিল না, আর একজন। বধু ভাই মারো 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 মারো, সরে দাও, সরে দাও, সরে দাও। আর একজন লাস্ট, এটা লাস্ট, এটা লাস্ট, শেষ।
এত বড় বড় মানুষকে ডিফেন্স করে সে ফার্স্ট হয়েছে। পুরস্কার ইয়া মুরসালিন নিয়ে আসো, বড় একটা প্লেট আর একটা ইয়া বাটি। দেখেন এটা ফার্স্ট। ও সবাই তালি দাও, তালি দাও, ফার্স্ট। একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য আসেন। পুরস্কার একটা পুরস্কার বিতরণী করা হচ্ছে, আপনি ফার্স্ট প্রাইজ।
প্রায় হ্যাঁ, ফার্স্ট প্রাইজ এর নাম কি?
হ্যাঁ, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন। মিরাজ, দাঁড়ান।
আজকের খেলার ফার্স্ট বিজয় পুরস্কার, এর নাম নাকি মিরাজ।
মিরাজ, মিরাজ আজকের আমাদের গর্তে বল ফেলার ফার্স্ট প্রাইজ পেয়েছে মিরাজ, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় দাদা। যাও।